বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজ ছাব্বিশ সফর চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, রোজ বৃহস্পতিবার। সফলতার পথে দিন পঁয়ত্রিশ। নিয়ম পঁয়ত্রিশ। প্রতি সপ্তাহে বাড়ির চারপাশ পরিষ্কার করব। আমি আমার আইডিয়া আর তেমন কাজ করছে না, নিয়ম আমি আর খুঁজে পাচ্ছি না, অনেকটা এরকম। তো যদি আপনাদের মাথায় এমন কোনো নিয়ম আসে যে নিয়মটা পালন করলে দুনিয়া এবং আখিরাত অনুযায়ী আমাদের জীবনটা আরও বেশি সুন্দর হবে, তাহলে কমেন্ট করবেন, আমি সেটা যোগ করার চেষ্টা করব যাচাই করে। পদক্ষেপ: গতকাল ছয় হাজার দুইশো আঠারো, আজকের জন্য চার হাজার। বই পড়া গতকাল শূন্য, আজকের জন্য এক হাজার আটশো। আজকে গিয়েছিলাম ডাক্তার দেখাতে আম্মার জন্য, সেখানে কিছুটা বই পড়েছি, সম্ভবত তিন চার পৃষ্ঠা হবে। এরকম হিসাব করাটা কষ্টের। তো বইয়ের সংখ্যা দুইশোর কম, একশো একচল্লিশ বা একশো একত্রিশ এরকম হবে। আমি চিন্তা করছি যে একশোর বেশি হলেই কোনো বইয়ের পৃষ্ঠা সংখ্যা সেটাকে দুইশো ধরবো, অর্থাৎ একশো এক, একশো নয় এটাকে দুইশো ধরবো, একশো একানব্বই। তাহলে এই বইটা যখন সম্পূর্ণ পড়া শেষ করব তখন আমি খাতায় লিখতে পারবো যে আমার দুইশো পৃষ্ঠা বই পড়া হয়েছে। কেন এরকমটা করব? তাহলে একটা আগ্রহ থাকবে যে একটা বই কত দ্রুত পড়া শেষ করে করতে পারি। আরেকটা ব্যাপার হচ্ছে, যদি এরকম চিন্তা করি সকালে তিন পৃষ্ঠা, দুপুরে আড়াই পৃষ্ঠা পড়লাম, এগুলো যোগ করা, হিসাব করা, তার জন্য খাতাত রাখা, সেটা আবার আরেক ঝামেলা হয়ে যাবে, সেই জন্য। তারপরে কথা কথা প্রথমে চিন্তা করেছি যে কিছু বলার নাই, আমি মাথায় কোনো কথা পাচ্ছি না। তো এটা যখনই চিন্তা করলাম তার অল্প কয়েক সেকেন্ড পরেই একটা কথা মাথায় আসলো। আমরা কিছু একটা শিখেছি, আমরা যাই কিছু পারি সবই শিখেছি কারো না কারো কাছ থেকে। আমরা নামাজ পড়ি, কেউ একজন আমাকে নামাজ পড়া শিখিয়েছে, হয়তো মাদ্রাসার হুজুর অথবা মসজিদের হুজুর, মসজিদে ছোটোবেলায় মক্তব পড়ার সময়, অথবা আমি হয়তো বড় হয়েও নামাজ ঠিক মতো পড়ি নাই, হয়তো কেউ একজন বুঝিয়ে বলেছে, তাবলিগে গিয়ে চিল্লায় গিয়ে হয়তো শিখেছি যে নামাজ সুন্দরভাবে পড়া প্রয়োজন।
আবার অন্যায় কোনো কাজ, সিগারেট খাওয়া বা এরকম কোনো অন্যায় কাজ আমরা কারো না কারো কাছ থেকে শিখেছি। পরীক্ষায় ফেল করার পরে মা বাবা, যা ঘর থেকে বাইর হয়ে যা, তোর বাবা এত কাজ করে, তোর যা লাগবো তা দিতেছে, বই খাতা কত কিছু কি কিনলি, তাও পরীক্ষায় ফেল, আমি কত কষ্ট করে রান্না করি। তখন আমরাও রাগের চোটে বাসা থেকে বের হয়ে, একদম বের হয়ে না, দুই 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 তিন ঘন্টা পরে আবার বাসায় চলে আসব। তখনই ওই রাস্তার পাশে ড্রেনের উপরে ময়লার মধ্যে আড্ডা দেওয়া দোস্তরা, ফেল করছিস তাহলে কি হয়েছে, তোর বাপ মা তোরে বুঝলো না, নে একটা টান দে, সে সিগারেট ধরায় দেয়। তো আমরা যদি বর্তমানে কোনো ভালো কাজ নিয়মিত করি, সেটাও আমরা কারো কাছ থেকে শিখেছি। আর যদি আমি নিয়মিত সিগারেট খাওয়া বা মস্তানি করা এরকম কাজও যদি করি, সেটাও কারো কাছ থেকে শিখেছি। অনেক বছর পরে এসে এখন ওই লোকটার প্রতি আপনার মনোভাব কি, যার মাধ্যমে পাপের শুরু, তাকে কি ঘৃণা করেন? এখন কি মনে হয় যে ইস, সেই দিন যদি ওই পাপ কাজ শুরু না করতাম? এখন কি মনে হয় যে ইস, সেই লোকের সাথে যদি কখনোই পরিচিত না না হতো? এখন কি মনে হয় যে তাকে যদি প্রথম দিনে আমি না করে দিতে পারতাম, না ভাই এটা অন্যায় কাজ, আমি অন্যায় কাজ করব না। তো এখন তাকে কি করতে মনে চায়? নাকি মনে চায় এখন তাকে বস্তার মধ্যে ভরে ঝুলিয়ে জিমনেশিয়াম, জিম জিমের মধ্যে যে যেরকম থাকে কিল ঘুষি দেয়া, ওরকম কিল ঘুষি দিই। আর যদি দুনিয়াতে নাও মনে হয়, কিয়ামতের দিন হয়তো মনে হতেও পারে, যদি কিয়ামতের দিন বিপদে পড়ি তাহলে যে হায় আমি যদি এই লোককে বন্ধু, এই খারাপ লোককে যার মাধ্যমে আমি খারাপ কাজ করা শুরু করেছি, এই খারাপ লোককে বন্ধু না বানাতাম, হায় আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতাম। আচ্ছা, জাকাতের কথা আগেও বলেছি। আমার এক আত্মীয়, আমার এক গরিব আত্মীয়ের জন্য জাকাত, যা জাকাতের টাকা দরকার। আপনারা যদি জাকাতের টাকা পাঠাতে চান তাহলে ডেসক্রিপশনে একটা মোবাইল নম্বর দেওয়া আছে, ডেসক্রিপশন পড়লেই বুঝতে পারবেন। আর আমি রসগোল্লা বিক্রি করি, রসগোল্লা অর্ডার করার জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। নামাজের সময়সূচি লিখেছি। My YouTube channel সফলতার পথে Road to Success, twenty one August twenty twenty five Thursday, subscriber. এই তো এখানে এখানে একটা অনেক বড় কথা আছে, ভুলেই গিয়েছি, খাতায় আমি সংক্ষেপে লিখেও রেখেছি। গভীর রাত সেভেন, ফজরের পর এইট, এখন আরও বাড়লো না কেন, নাম পড়া অফ সাবস নাইন। আচ্ছা, এই সংক্ষেপের কথার মূল সেটা আলোচনা করে বলি যে গভীর রাতে ঘুম থেকে উঠেছিলাম বাথরুমে যাওয়ার জন্য, সম্ভবত রাত আড়াইটা বা সাড়ে তিনটা হবে। তখন দেখলাম মোবাইলে যে সাবস্ক্রাইবার সেভেন হয়েছে, সাবস্ক্রাইবার আগে ছয়জন ছিল। ফজর পরে দেখলাম মোবাইলটা, দেখলাম আটজন হয়েছে, আরও একজন বেড়েছে। তারপরে ফজরের ফজর নামাজের পরপর আটজন বেড়েছে এরকম দেখেছি। তারপর সম্ভবত এই যখন আমি আটজন দেখেছি তার এক ঘন্টা বা চল্লিশ মিনিট পরে আবার মোবাইল চেক করলাম, দেখলাম যে না বাড়ে নাই, আটজনই আছে। এখন প্রশ্ন যে এখন আরও বাড়লো না কেন? অথচ আমার খুশি হওয়ার কথা, প্রতিদিন আমি কিন্তু একজন সাবস্ক্রাইবার পাই না, অথচ আমি আজকে দুইজন সাবস্ক্রাইবার। এখন আমি রেকর্ড করছি দুপুর দুইটার বেশি বাজে। জোহর নামাজের পর দেখলাম আরও একজন বেড়েছে, নয়জন সাবস্ক্রাইবার। খুশি হওয়া উচিত। আচ্ছা, সাবস্ক্রাইবার আজকে যে তিনজন পেলাম, এই তিনজনের নামটা পড়া উচিত। এখন আমার মনে হয়েছে কারা কারা সাবস্ক্রাইবার করলেন, এখন এই সেই নাম কীভাবে খুঁজে পাবো তা আমি বুঝতে পারছি না। আচ্ছা, এখন তো আমি যেটা বুঝাতে চাচ্ছি যে আমাদের চাহিদা শেষ হবে না। মানুষের চাহিদা এক, মানুষের পেট ভরতে পারে একমাত্র কবরের মাটি দিয়ে, মানে মৃত্যুর আগ পর্যন্ত দুনিয়াবি চাহিদা কখনোই শেষ হয় না। তো তবে এখানে আর আমার নিজের জন্য আরেকটা শিক্ষণীয় বিষয়, সাবস্ক্রাইবার বাড়ার আশায় বা আরও বেশি ভিউ হোক সেই জন্য আমি যেন কোনো অহেতুক কাজ না করি। অনেক ভিডিও এরকম দেখা যায়, দেখেন দেখেন ভাই কি হইল তারপরে, অথচ কোনো কিছুই না, একদম ফালতু ওই সময়টা নষ্ট, ওটা দুই সেকেন্ড হোক ওটা দুই মিনিট হোক, তো এরকম কাজ যেন আমি না করি। আর আরেকটা ব্যাপার হচ্ছে এই যে দুই মিনিট পর পর মোবাইল চেক করা, এটা একটা বদ অভ্যাস, আমাকে এটা বাদ দিতে হবে। একশো বিশ দিনের জন্য ই বন্ধ করা, একশো বিশ দিনের জন্য ফেসবুক বন্ধ করে রাখা, এরকম একটা চিন্তা করছি। সেই সাথে আরেকটা কাজ করলে কেমন হয়, একশো বিশ দিনের জন্য মোবাইল বন্ধ রাখা।
আচ্ছা, তবে এটা করলে আমি নিয়মিত ভিডিও কী ভাবে দিব, হয়তো খাতায় লিখে রাখবো, তারপরে একসাথে একদম বৃষ্টির মতো অনেকগুলো দিয়ে দিব। তো এখন ও এটা তো বলেছে দাগ দিই, তাহলে এখন বই পড়া যাক। আচ্ছা, দশ মিনিট প্রায় হয়ে গিয়েছে। আজকে আবার ভালো লাগছে না, এখন ঘুমিয়ে পড়তে মন চাচ্ছে। আচ্ছা।